আসসালামু আলাইকুম। আমি আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আজকের আমি তোমাদেরকে দেখাবো অনেক দিনে ফ্রিজে রাখা মাছ তুমি কিভাবে ধুয়ে অনেক টেস্টি করে রান্না করতে পারো বা ভাজি করতে পারো। দেখো, আমি কিন্তু মাছটাকে প্রথমে শুধু পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি হচ্ছে একটু লবণ দিয়ে সুন্দর করে অনেকক্ষণ মেখে মেখে ধুয়ে নেব, যাতে মাছটার থেকে সব ধরনের লালাটা বের হয়ে আসে। লবণে কিন্তু লালাটা বের হয়ে আসে। এবার আমি একটু কুসুম গরম পানি দিয়ে আবার মাছটাকে ধুয়ে নিচ্ছি। আবার আমি হচ্ছে গিয়ে হলুদ দিয়ে মাছটাকে ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু তিনভাবে মাছটাকে ধুয়ে নিচ্ছি যাতে মাছ থেকে সব ধরনের গন্ধ বের হয়ে যায়। আমার মাছটা কিন্তু মোটামুটি চার থেকে পাঁচ মাস ফ্রিজে ছিল। এটা কিন্তু একটা সাগরের মাছ। এই মাছটা কিন্তু ভাজি খেতে খুবই ভালো লাগে, তোমরা ট্রাই করে দেখতে পারো। দেখো, এবার মাছটা আমার ধোয়া কমপ্লিট। আমি এবার হচ্ছে হলুদ, মরিচ এবং সব ধরনের মশলা, একটু আদা রসুন, একটু পেঁয়াজ বাটা সব দিয়ে মাখিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম, তারপর ভেজে নিয়েছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।